পাঠক হিসেবে আমরা সর্বদাই নতুন নতুন বইয়ের বা ভালো বইয়ের সন্ধানে থাকি। আজকের ভিডিওটা সেই সব মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ভিন্ন স্বাদের বই পড়তে ভালোবাসেন, শুধু থ্রিলার বা শুধু জীবনমুখী নয়, বিভিন্ন রকমের বই নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন এবং নতুন নতুন ভালো বইয়ের সন্ধানে সবসময় ঘুরে বেড়ান। নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। আগেরবার যখন boimela book haul part 1 video নিয়ে আমি এসেছিলাম আপনাদের সামনে, আপনারা বেশিরভাগ মানুষ আমাকে অনুরোধ করেছিলেন দ্বিতীয় পার্ট যেন আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসি। আপনাদের কথা ভেবে এবং আপনাদের অনুরোধ রাখতে আজকে আমি হাজির হয়েছি boimela book haul part 2 video নিয়ে। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু নতুন বই সম্পর্কে জানবো, তার প্রকাশনা, দাম ইত্যাদি সম্পর্কে ডিটেইলে জানবো এবং ফ্যাক্টসগুলোও জানবো বা তার প্রচ্ছদ কেমন, তার ব্লার্বে কী লেখা আছে, সমস্ত কিছু ডিটেইলে জানার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথম যে উপন্যাসটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা গোয়েন্দা কানাইচরণ সিরিজের চতুর্থ উপন্যাস, রাজর্ষি দাস ভৌমিকের লেখা অবান্তর কথার ভিড়ে আছে। এই যে সিরিজ, এই সিরিজকে আমি কতটা ভালোবাসি সেটা সবাই জানে। কম বেশি যারা আমার ভিডিও বহুদিন ধরে দেখছেন তারা জানেন এর আগের যে তিনটি উপন্যাস, সেই উপন্যাসগুলো আমি পড়ে ডিটেল রিভিউ এই চ্যানেলেই করেছি। তাই নতুন করে এই সিরিজ সম্পর্কে সুখ্যাতি করার আর কিছু নেই। শুধু এই যে চতুর্থ উপন্যাস সেটার ফ্যাক্টটা আমি আপনাদের একটু বলে দিই। এই উপন্যাসে দেখা যাচ্ছে নির্ভানা রক্ষিত নামে একটি মেয়ে কলকাতা শহর থেকে হারিয়ে গেছে, সঙ্গে হারিয়েছে তার এক পুরুষ বন্ধু তনুময়। যে তনুময়ের দেহ বেশ কিছু দিন পরে একটি হোটেলের ঘরে পাওয়া যাচ্ছে এবং সেই হোটেলের সিসিটিভিতে দেখা যাচ্ছে নির্ভানাকে, যে সে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছে। গোয়েন্দা বিভাগ ক্রমশ নড়ে চড়ে বসে। রহস্য যত ঘনীভূত হতে থাকে গোয়েন্দা বিভাগ এবং কানাইচরণ তত তৎপর হতে থাকে। কানাইচরণ সিরিজ সম্পর্কে আলাদা করে কিছু বলার নেই। এই বই যদি কিনতে চান নিঃসন্দেহে কিনে পড়তে পারেন, পয়সা নষ্ট হবে না, তার কারণ এই সিরিজ একটা অসাধারণ সিরিজ। আরও একবার বলে দিচ্ছি, অবান্তর কথার ভিড়ে আছে রাজর্ষি দাস ভৌমিকের লেখা, বৈভাষিক প্রকাশনার বই এবং বইটির মূল্য হচ্ছে 500 টাকা। তো চলুন দেখে নেওয়া যাক এরপরে কি বই আছে আপনাদের জন্য। এর বইয়ের তুলনায় এইবারের বই যে ফ্যাক্ট সেটা সম্পূর্ণরূপে আলাদা। এই বইটির নাম হচ্ছে কাছে থেকে দেখা। বইটার ব্লাবটা পড়ে একটু আপনাদেরকে বোঝাই যে বইটা আসলে কি বই। সৃষ্টিশীল মানুষের যত্নের বড় প্রয়োজন। রমাদেবী তার দুইটি পদ্মকুসুমের মতো করতলে নিজের জীবনটিকে সাজিয়ে যত্নে রেখেছিলেন স্বামী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে শেষ দিন অবধি। ওই রকম ত্যাগ আর প্রেম আজ দুর্মূল্য। ত্যাগ ও প্রেম শব্দ দুটি পৃথক হলেও কিন্তু তারা আলাদা নয়। ত্যাগ বিনা প্রেম নাই, আবার প্রেম বিনেও কি ত্যাগ আছে? নাই মনে হয়। এই বই অপরাজিত কথাকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী রমা বন্দ্যোপাধ্যায় সেই অপরূপ প্রেম কথার আখ্যান। উল্লেখ্য বিষয়, বইটি এরকম দেখতে। বইটির নাম কাছে থেকে দেখা। বইটির লেখিকা রমা বন্দ্যোপাধ্যায়। এবং বইটি কী বই?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সহধর্মিণীর অন্তরঙ্গ স্মৃতিচারণ, ভূমিকা লিখেছেন সন্মাত্রানন্দ, যাকে আমরা সকলে আরেকজন লেখক হিসেবেই চিনি। এই বইটার ব্লার্ব পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ আমরা যখন কোনো লেখকের লেখা পড়ে অভিভূত হই, লেখকের প্রতি একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা জন্ম নেয় আমাদের, একটা মায়াও কোনো না কোনো সময়, এবং সেই মায়া, শ্রদ্ধা, ভালোবাসা থেকে সবসময় তার নিজের জীবন, তার সম্পর্কে আরও একটু বেশি জানতে আমাদের ইচ্ছে করে। সেই কারণে তার জীবন সম্পর্কে জানতেও আমি বরাবরই আগ্রহী ছিলাম। এবং আমি যখন এই বইটা দেখি, এই বইয়ের ব্লার্ব পড়ে আমার ভীষণ ভালো লাগে, কারণ একজন মানুষের জীবন তার কাছে সব থেকে যে থেকেছে, তাকে ভালোবাসায় ভরিয়ে রেখেছে, তার থেকে ভালো আর কে তুলতে পারবে আমাদের চোখের সামনে। সেই কারণে আমি এই উপন্যাসটা কিনলাম। এই উপন্যাসটা ধানসিঁড়ি প্রকাশনার, উপন্যাসের নাম কাছে থেকে দেখা, রমা বন্দ্যোপাধ্যায়, এবং মূল্য হচ্ছে 300 টাকা। তৃতীয় যে বইটার কথা আজকে আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে একটি ছোট গল্পের বই। বইটির নাম চখাচখি এবং লেখক হচ্ছে দেবজ্যোতি ভট্টাচার্য। প্রথমেই বলে রাখি, বইটি শব্দ প্রকাশনার এবং বইটির মূল্য 275 টাকা। কিন্তু বইটার বিষয়বস্তু কি পড়ি একটু। ভালোবাসা। চার অক্ষরের এই দেবতাটির কাছে নতজানু হতে হয় সকলকেই। কলেজকালের জাদুবৈশীরা তার দৌড়ে হাত পাতে। তার উপাসনায় 3 দশকের বেশি দাম্পত্য কাটানো জুটি ঘর পালিয়ে তিস্তা পাড়ে। তারই নেশায় নদীটি নারীরূপ ধরে দৈত্যকে গ্রাস করে, অথবা কিন্নরী মানুষের ঘরে এসে মরজগতে আশ্রয় নেয়। গত এক দশক ধরে প্রকাশিত হয়ে চলা তেমনই কিছু ভালোবাসার কাহিনী চখাচখি। প্রেম, এই অনুভূতিটা এমন একটা অনুভূতি না, যেটা আমরা সকলে কোনো না কোনো সময় অনুভব করেছি বা করতে চাই, খুব করে চাই। কারণ এই অনুভূতিতে যে সুখ আছে বা যে বেদনা আছে একই সাথে, সেটা মনে হয় না, এই যে বৈপরীত্য, মনে হয় না আর কোনো অনুভূতিতে বিদ্যমান। তো স্বাভাবিকভাবেই প্রেমের লেখা কেন মানুষের ভালো লাগে? প্রেম তো খুব সুখী সুখী নরম আলোর মতো একটা অনুভূতি, এবং সেই অনুভূতি যখন মনের মাঝখানে জন্ম নেয়, অনেক কথা ভিড় করে আমাদের অন্তরে। অনেক সময় আমরা তো লেখক লেখিকা নই, সেইগুলো ঠিক করে খাতার পাতায় লিখতে পারি না, বলতে পারি না। আমাদের হয়ে কোনো লেখক বা লেখিকা যখন তার সাহিত্য গুণে সেটা বলে দেয় এবং আমরা সেটা পড়ে রিলেট করতে পারি, তখনই আমরা কিন্তু সেই লেখার প্রেমে পড়ি। এই রিলেট করা ব্যাপারটা পাঠক পাঠিকা এবং লেখক লেখিকার মধ্যে একটা অদ্ভুত মিলনের সেতু তৈরি করে বলে আমার মনে হয়। এই কারণে প্রেমের উপন্যাস, প্রেমের লেখা, ছোট গল্প, বড় গল্প বরাবরই সবার প্রিয়। এই বইটার কথা আমি বেশ কিছুদিন আগে একটা ডিটেল রিভিউ ফেসবুকে পড়েছিলাম, তখন থেকে আমার কেনার ইচ্ছা এবং আলটিমেটলি এইবারের বইমেলায় আমি মনে করে শব্দ প্রকাশনা থেকে একটি সংগ্রহ করেছি। তো চখাচখি বইয়ের নাম, দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা, শব্দ প্রকাশনার বই এবং মূল্য 275 টাকা। যারা প্রেম সম্পর্কে লেখা, ছোট লেখা বা বড় লেখা যেমনই হোক পড়তে ভালোবাসেন, তারা কিন্তু এই বইটা মিস করবেন না।
এরপরের যে বইটার কথা আমি বলবো সেটা হলো সীতা এবং লেখক হচ্ছে অনয় গুপ্ত। এটি হচ্ছে অন্তরীপ পাবলিশার্সের এবং এই বইয়ের ফ্যাক্টটা কিন্তু একটু অন্যরকম। সীতা কি শুধুই বাল্মীকির? তুলসীদাস তাকে একরকমভাবে ভেবেছেন, নিজের মতো করে গড়েছেন কম্বন রঙ্গনাথ। কৃত্তিবাসের হাতে পড়ে চেনা বাঙালির বধূরূপ পেয়েছেন তিনি। আবার চন্দ্রাবতী সীতার সঙ্গে যুক্ত হয়েছে নারীর ব্যক্তিগত যন্ত্রণা। তাহলে এই বই আসলে কি? অনয় গুপ্তর লেখা এই সীতা হচ্ছে সীতার পরিচয় খোঁজার বই, বা বলতে পারেন সীতা যে চরিত্র তার উপর গবেষণাধর্মী একটি লেখা। মানে সীতা কি শুধু বাল্মীকি যতটুকু লিখেছেন সেখানেই শেষ, সেখানেই শুরু? কারণ সীতাকে তো আরও অনেক মানুষ, আরও অনেক লেখক, আরও অনেক পণ্ডিত ব্যক্তি অন্যরকমভাবে বিবরণ দিয়েছেন। আমার বিষয়বস্তু পড়ে ভালো লেগেছিল, সেই কারণে আমি বইটা কিনেছি। কারো যদি ইন্টারেস্ট থাকে সে নিচে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করবো এটা ডিটেল রিভিউ করার। আরেকবার বলে দিই, বইটার নাম সীতা, লেখক হচ্ছে অনয় গুপ্ত, প্রকাশনা হচ্ছে অন্তরীপ এবং মূল্য হচ্ছে 350 টাকা। আজকের ভিডিওতে এরপর যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো তার নাম হলো আংশিক মেঘলা আকাশ ও মৃত্যুর সম্ভাবনা। অদ্ভুত নাম না? আমিও প্রথম যখন পড়েছিলাম আমারও অদ্ভুতই লেগেছিল। এবং এই বইটি প্রকাশ করেছে বৈভাষিক প্রকাশনী, মূল্য 475 টাকা। এই বইয়ের যে লেখক তিনি হচ্ছেন অরূপ রতন সমাজদার। এই ভদ্রলোকের কোনো লেখা আমি আগে পড়িনি, তবুও কেন বইটা কিনলাম? অবশ্যই বইটির নামটি আমাকে প্রথম অর্থেই মানে প্রথমেই আকর্ষণ করেছে। তার থেকেও বড় কথা বৈভাষিক এবং রহস্য, এই দুটো কম্বিনেশন আমার খুব ফেভারিট, সে কারণে এই বইটি কিনলাম। এবং তারপরে যখন বইটির ফ্যাক্ট পড়লাম, ব্লার্ব পড়লাম, আমার খুব ভালো লেগেছিল। বইটির কী আছে ব্লার্বে লেখা? দেখা যাচ্ছে একটা মেঘাচ্ছন্ন পরিবেশ, পাহাড়, শান্ত স্নিগ্ধ একটা জায়গা, তার মাঝখানে হোমস্টেতে একটা খুন হয়ে যাচ্ছে এবং বলছে যে ওলটপালট হয়ে যাচ্ছে পাহাড়ি দৈনন্দিতার রুটিন। পুলিশি তৎপরতা ও নিয়মমাফিক তদন্ত সাময়িকভাবে আশ্বস্ত করে, কিন্তু কথায় বলে, ভালো করে শুনবেন লাইনটা, কথায় বলে মৃত্যু যখন কোনো ঠিকানায় কড়া নাড়তে আসে তার তালিকায় কখনোই শুধু একটিমাত্র নাম থাকে না। তার মানে কি? তারপরে আবারও কোনো খুন হবে। এখন প্রশ্ন হচ্ছে একটা খুন হবে নাকি আরও অনেকগুলো খুন, সিরিয়াল কিলিং না অন্য কিছু? ব্লার্বটা পড়ে যেন পড়ার নেশাটা আরও মানুষের বাড়িয়ে দিচ্ছে। এই সমস্ত কিছু ভেবেই আমি এই বইটা কিনি। এই বইটা আমি ডিটেল রিভিউ করব, যেহেতু নতুন লেখক, নতুন লেখা, আমি অবশ্যই ডিটেল রিভিউ করব এবং তারপরে রিভিউ শুনে যদি মনে হয় যে কিনবেন তাহলে অবশ্যই কিনতে পারেন। আজকের ভিডিওতে শেষ যে বইটার কথা আমি আপনাদের সঙ্গে বলবো তার ব্লার্বটা একটু চোখ মেলে দেখুন। এখানে ফোকাসের গণ্ডগোলের জন্য ভালো দেখা যায় না, তাই আমি সবসময় চেষ্টা করি এইদিকে বইয়ের প্রচ্ছদটা দিয়ে দেওয়ার। বইটার নাম হচ্ছে এক যে ছিল রাজা, লিখেছেন সায়ন্তন ঠাকুর এবং এটা ধানসিঁড়ি প্রকাশনা থেকে প্রকাশিত। অরণ্য কথা সিরিজের দ্বিতীয় বই এটি। উল্লেখ্য বিষয়, অরণ্যকথা সিরিজের প্রথম বই যেটি সেটি আমি পড়িনি, কিন্তু এই বইয়ের ব্লার্ব এবং ফ্যাক্টস আমার এত ভালো লেগে যায় যে আমি এই বইটা কিনি। এটা ধানসিঁড়ি প্রকাশনার এবং বইটার মূল্য হচ্ছে 400 টাকা। এখন প্রশ্ন হচ্ছে জিম করবেটের জঙ্গলমহল, জিম করবেটের নাম শোনেনি এমন কেউ নেই। সেই যে ছোটোবেলার জিনিসগুলো, সেইগুলোকেই, সেই গল্পগুলোকেই এবং তার সাথে জিম করবেট নিজে কেমন ব্যক্তিত্ব ছিলেন, এই সমস্ত কিছু যদি কেউ আপনাকে একটা ঘন জঙ্গলের মধ্যে একটা কাঠের বাড়িতে বসে সেখানকার পরিবেশে শোনায়, তাহলে আপনার অন্তরের অনুভূতি কেমন হবে? এই অনুভূতিটাই আপনাকে এই বইতে দিয়েছে সায়ন্তন ঠাকুর। আমার খুব ভালো লেগেছিল ব্লগ পড়ে, আমার মনে হয়েছিল এরকম একটা বই পড়ে দেখাই যায় অন্তত একবার। এক কথায় এই ধরনের বই বা অরণ্য কথা যারা পড়তে ভালোবাসেন তারা একবার কিনে দেখতে পারেন। আর যদি বলেন তাহলে অবশ্যই আমি চেষ্টা করবো এটা ডিটেইল রিভিউ করার, কারণ এই বইটা অন্য বইয়ের থেকে একটু হলেও আলাদা। আজকের ভিডিওতে আমি অনেকগুলো অন্যরকম বইয়ের সন্ধান দিয়েছি, যেখানে প্রেম আছে, যেখানে রহস্য আছে, যেখানে ভ্রমণ কাহিনী আছে এবং পৌরাণিক যুগের এক মহীয়সী নারীর কথাও আছে, যেমন সীতা বইটি। তো আমি চেষ্টা করেছি মোটামুটি সব রকম বই সম্পর্কে আপনাদের জানানোর। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, নিচে কমেন্ট করে জানাবেন যে আরও কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর বই পড়ুন। নমস্কার।